হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আজকে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম চট্টগ্রাম লালখান বাজার অবস্থিত জিলাপি পার্ক। তো এই জিলাপি পার্কে আপনি প্রবেশ কোনো টিকিট লাগবে না, সবার জন্য উন্মুক্ত এই পার্কটি। তো আমরা আজকে আসলাম জিলাপি পার্কে। যারা লালখান বাজার এরিয়া ব্যক্তি আছেন তারা যদি সময় পান অবশ্যই আসতে পারেন এই জিলাপি পার্কে। খুবই সুন্দর এই পার্কটি, পাহাড়ি ঢালু পথে আঁকা বাঁকা চলার ধরন, এইভাবে করে এই জিলাপি পার্কের রাস্তাগুলো বানানো হয়েছে পাহাড় ওঠার জন্য। এই জন্যই লোক বলের কাছে এই পাহাড়টির নাম হলো জিলাপি পার্ক। তো চট্টগ্রামের বিভাগের ভিতরে যতগুলা পাহাড় আছে সবচেয়ে উঁচু পাহাড় এই জিলাপি পাহাড়। 149 ফুট উঁচু এই পাহাড়টি। এই পাহাড়টিতে আপনি পাহাড়ের চূড়ায় গেলে চট্টগ্রামের অনেক সৌন্দর্য স্পটগুলো এখান থেকে উপভোগ করতে পারবেন এবং কি প্রকৃতি থেকে বায়ু দূষণ ছাড়া নিঃশ্বাস নিতে পারবেন। তো সবুজ গাছগাছালি ভরা এই পাহাড়টির চারিদিক আর আঁকা বাঁকা পথের ধরনগুলো অনেকটাই সুন্দর লাগে। তো আমি আজকে আসছি জিলাপি পার্কে। আপনারা যদি চান অবশ্যই এই জিলাপি পার্কে আইসা ঘুরে যেতে পারেন। চট্টগ্রামের এরিয়ার ভিতরে যারা আছেন তারা যদি এই পার্কে আসতে চান, সর্বপ্রথম আমি এই জায়গাটার নাম বলবো। যদি আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব না করেন অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিওগুলো উপভোগ করার জন্য। তো আপনি সর্বপ্রথমও চট্টগ্রাম যে কোনো জায়গা থেকে আসতে হবে লালখান বাজার। লালখান বাজার যেখানে গাড়ি নামাইব হাতের ঠিক ডাইন পাশে লাল বিল্ডিংয়ের পাশ দিয়া যেই রাস্তাটি উপরে ক্রস করছে ওই রাস্তাটি দিয়ে উঠলেই আপনারা পেয়ে যাবেন এই জিলাপি পার্ক। তো সবাই বেশি বেশি করে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং কি আমাদের পাশে থাকবেন। আর যদি লালখান বাজার এরিয়া ভিত্তিক যদি এই ধরনের আর দর্শনারী কোনো স্পট থাকে তো অবশ্যই আমাদেরকে মেসেজ দিয়ে জানাবেন। সৌন্দর্য স্পটগুলো আমরা ভিডিওর মাধ্যমে আপনাদের জন্য তুলে ধরবো।
চলেন আমরা আজকে চলে আসছি চট্টগ্রাম অবস্থিত জিলাপি পার্কে। তো জিলাপি পার্কে কি আছে চলেন আমরা ঘুরে দেখি, আপনাদেরও দেখাই। চলেন সবাই, let's go. দেখেন অগণিত মানুষ আসছে জিলাপি পার্কে দেখার জন্য। তো আসেন সবাই দেখি জিলাপি পার্কে কি কি আছে নাই। ও মাই গড, ও মাই গড। তো গাইস, আমরা অনেকটাই টায়ার্ড। এই পাহাড় অঞ্চলে হাঁটতে গেলে আসলে পানির প্রয়োজন। তো আমাদের কাছে আসলেই দুঃখজনকভাবে আমাদের কাছে পানি নাই। তো এতটাই ক্লান্ত লাগে হাঁটতে হাঁটতে। পাহাড়ি এলাকায় যখন আপনারা ঘুরতে আসবেন তখন এটা উপভোগ করবেন। তো দেখেন অগণিত মানুষ আছে এখানে আসছে ঘোরার জন্য। তো চলেন আমরা পরিচিত হই সবার সাথে, এখানে কি আছে ঘোরার মধ্যে। এই যে দেখেন একটা বাংলাদেশ পুলিশ কর্মকর্তার এই সাইনবোর্ডটা আছে এখানে। তারপরে দেখেন এখানে কত সুন্দর, মাই গড। তো দেখেন এই হইল জিলাপি পার্কের অবস্থা, মানে অগণিত মানুষ এখানে আসে বন্ধের দিনে, ছুটির দিনে। তো আমরাও আসছি আজকে ঘোরার জন্য। তো আমরা দেখতে থাকেন এই জিলাপি পার্কের অবস্থা। এই দেখেন মানে পাহাড় অঞ্চলে এলোমেলো জায়গা, অনেক সৌন্দর্য হয় এই জায়গাগুলো। দেখেন অনেকটাই ফাঁকা, এখানে যার যার মতো যেতে ঘুরতে আছে, খাইতে আছে, সময় কাটাতে আছে। এই হলো জিলাপি পার্কের অবস্থা। তো সত্যি কথা, জিলাপিতে যেরকম ফ্রেশ আছে, আসলে পার্কটা এরকম ফ্রেশ মেসে উঠতো, এই জন্য এটার নাম জিলাপি পার্ক।
মানে
তো দেখেন আপনারা এই জায়গার অবস্থাটা কি, এই জিলাপি পার্কের অবস্থা কি দেখতেছেন অবস্থা। এই যে এখানে প্রবেশ নিষেধ, এখানে ঢোকা যাবে না, কারণ এখানে বাংলাদেশ পুলিশ ক্যাম্প এটা। তো এই হলো জিলাপি পার্কের অবস্থা। ও আল্লাহ, দেখেন এই অবস্থা। এই নেওয়া যাবে? তো চলো, এই যে আমার বন্ধু আসছে, দেখেন অবস্থা তার, মোল্লা মানুষ। তো এই অবস্থা, এই যে দেখেন এই জিলাপি পার্ক আইলে এ ধরনের ঠান্ডা পানি, চা খাইতে পারবেন। এই অবস্থা দেখেন এখানে। তো গাইস, এই হলো জিলাপি পার্কের মূল স্পট। এই জিলাপির মতো সবাই দেখছেন এখানে পেঁচায় বয়ে থাকছে। তো আপনারা যারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, সাবস্ক্রাইব করে রাখবেন নতুন ভিডিও ডেইলি আপনারা পাওয়ার জন্য। তো চলেন আমরা অন্য সাইডে যাই। ফারুক, এখানে আমার একটু দেখাও না, ভালো করে ধরিও। তো গাইস, এই হলো জিলাপি পার্কের পেঁচানোর মতো পার্ক। তো আজকের মতো এখানেই। আপনারা যারা আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।